ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র জুমার নামাজ শেষ করে আমরা গুনাহগার জীবনের গুনাহ বোঝা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা আমাদের গুনাহের জন্য তোমার কাছে লজ্জিত আল্লাহ। ও মাবুদ, এই জীবনে কত গুনাহ করেছি, আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা, আমাদের জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো। আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মার গুনাহগুলো তুমি দয়া করে ক্ষমা করে দাও। আমাদের অনেকের মা নাই, বাবা নাই, আল্লাহ পবিত্র জুমার দিনের খাতিরে আমাদের আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলো তুমি দয়া করে ক্ষমা করে দাও। আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবর আযাব তুমি দয়া করে মাফ করে দাও। আমাদের ভাই বোন, স্ত্রী, সন্তান, আপনজন যারা কবরে, আল্লাহ আমাদের আপনজনদের কবর আযাব ক্ষমা করে দাও। সমস্ত মুসলমানদের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে কবর বসতে দেওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি ঈমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। আমাদের প্রত্যেকের কবর আযাব তুমি দয়া করে ক্ষমা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আজকে দোয়া চেয়েছি ওনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি বংশধর অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। কবর করে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই মসজিদের জায়গা যারা দিয়েছে, মসজিদের পাশে শুয়ে আল্লাহ তাদের কবর আনিয়া পৌঁছে দাও। আল্লাহ সহ আসিয়ে যাও সাহেব সহ মুসলিম অনেক মুসলিম আজকে দুনিয়াতে নাই, আমাদের সাথে জামাতে কত নামাজ পড়েছে রব্বুল আলামিন, তাদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। এই মসজিদে এক টাকা থেকে শুরু করে যারা দান করেছে আল্লাহ প্রত্যেকের দান গুলা কবুল করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের অভাব অনটন গুলা দূর করে দাও। রব্বুল আলামিন, আমাদের অসুস্থতা গুলো তুমি সুস্থ দান করে দাও। প্রত্যেকের বিমারগুলা সেবা করে দাও। আমার এক ভাই রুমান ভাই মারা অসুস্থ হসপিটালে আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করে দাও। বিমারগুলা সাফা করে দাও। তিনি অসুস্থ আল্লাহ তাকে সুস্থ দান করে দাও।
আমাদের একজন মুরব্বী, আল্লাহ দোয়া চেয়েছে তার সন্তানের জন্য, তার সন্তানকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ, হায়াত দান করে দাও রব্বুল আলামিন, সমস্ত অসুস্থতাগুলো তুমি দূর করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. اجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.